স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন।
দর্শক, এই মুহূর্তে যারা আপনারা আমাদের সাথে যুক্ত আছেন কালের কণ্ঠে সরাসরি আমরা আপনাদের সাথে যুক্ত আছি রাজধানী আগারগাঁও বন অধিদপ্তর বন পরিবেশ অধিদপ্তর থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশের সমাপনী যে অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠানে
তৃতীয় স্থান অধিকার করেছেন দুইজন। প্রথম প্রথমে পুরস্কার নিচ্ছেন কৃষিবিদ উপকরণ নার্সারি মিরপুর ঢাকা, স্বত্বাধিকারী জামিল আহমেদ সিদ্দিক। পুরস্কার নিচ্ছেন জামিল আহমেদ সিদ্দিক। তৃতীয় নাম্বার পুরস্কার গ্রহণ করছেন D C nursery and services, Nabinagar Savar Dhaka, স্বত্বাধিকারী জনাব দীপক কুমার নাথ।
মাননীয় উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এবং জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশে যে নার্সারিগুলো অংশ নিয়েছিল তাদের মধ্যে পুরস্কার বিতরণ করছেন এই মুহূর্তে এই মুহূর্তে তিনি নিজের হাতে।
ব্যক্তি মালিকানাধীন নার্সারি একক, এতে প্রথম হয়েছেন ফয়সাল নার্সারি আগারগাঁও ঢাকা, স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ ফয়সাল আহমেদ, পুরস্কার নিচ্ছেন।
এবং যারা মাত্রই আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন দর্শক, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি রাজধানীর আগারগাঁওয়ে এবং বন পরিবেশ অধিদপ্তরে, এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়,
দ্বিতীয় হয়েছে বেলি গার্ডেন নার্সারি ঢাকা, স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ মুসলিম উদ্দিন পুরস্কার নিচ্ছেন। তৃতীয় হয়েছে গ্রামধনু নার্সারি আশুলিয়া সাভার ঢাকা, পুরস্কার নিচ্ছেন স্বত্বাধিকারী মোহাম্মদ আহাদুজ্জামান।
জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ চব্বিশে অংশ নেওয়া যে নার্সারিগুলো রয়েছে এবং সেই নার্সারিগুলোর মধ্যে পুরস্কার বিতরণ করছেন নার্সারিগুলোকে এবং একই সাথে তাদের পুরস্কার বিতরণের মধ্য দিয়ে
সর্বশেষ ক্যাটাগরি বেসরকারি সংস্থার স্টল, এতে প্রথম হয়েছে ডাক নার্সারি এন্টারপ্রাইজ গুলশান, পুরস্কার গ্রহণ করছেন জনাব S M Shahnawaz Momtaz Chowdhury, A G M operation BRAC nursery enterprise.
বৃক্ষরোপণ এবং মানুষের মধ্যে বৃক্ষরোপণ চর্চা আরও বাড়াতে বা বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করতে তাদেরকে কিন্তু আরও আগ্রহী করে তুলছে এ ধরনের পুরস্কার।
দ্বিতীয় হয়েছে ট্রি স্পেস কনজারভেশন লিমিটেড ঢাকা, পুরস্কার নিচ্ছেন জনাব Farhan Haque, project coordinator, Aranyak foundation.
এবং
এবং সর্বশেষ পুরস্কার গ্রহণ করছেন মহানন্দা নার্সারি ঢাকা, পুরস্কার নিচ্ছেন জনাব M M Abu Taher, manager, Mahananda nursery. যৌথভাবে দ্বিতীয় হয়েছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন এবং বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রাম। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের পক্ষে পুরস্কার নিচ্ছেন জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সদস্য পরিচালক এবং বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের পক্ষে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রামের পক্ষে পুরস্কার গ্রহণ করবেন জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, যুগ্ম সচিব, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পরিচালক অতিরিক্ত দায়িত্ব। এই ক্যাটাগরিতে তৃতীয় হয়েছে বাংলাদেশ ন্যাশনাল হার্বেরিয়াম মিরপুর, পুরস্কার গ্রহণ করছেন জনাব সর্দার নাসিরউদ্দিন, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা। পুরস্কার নিচ্ছেন প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা। ক্যাটাগরি ব্যক্তি মালিকানাধীন নার্সারি দ্বৈত, এতে প্রথম হয়েছেন আশুলিয়া গার্ডেন সেন্টার আশুলিয়া, পক্ষে পুরস্কার গ্রহণ করছেন জনাব মোহাম্মদ সানি। যৌথভাবে দ্বিতীয় হয়েছেন এই ক্যাটাগরিতে বরিশাল নার্সারি সাভার, পুরস্কার নিচ্ছেন স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
পুরস্কার নিচ্ছেন দ্বিতীয় হিসাবে হোসেন নার্সারি, মাদ্রাসা অ্যাভিনিউ, তুরা, ঢাকা।